রাজধানীতে আন্দোলনরত ইন্টার্ন চিকিৎসকদের উপর হামলার প্রতিবাদে স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ চেয়ে বিক্ষোভ করছেন Sylhet M A G Osmani medical college হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকরা। বুধবার সন্ধ্যা সাতটার দিকে হাসপাতাল চত্বরে এই বিক্ষোভ করেন তারা। এ সময় তারা স্বাস্থ্য উপদেষ্টার এক দফা দাবি নিয়ে নানা স্লোগান দেন। এর আগে দুপুরে sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে এমবিবিএস ডিগ্রি ছাড়া ডাক্তার পদবি ব্যবহার বন্ধ সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে Sylhet M A G Osmani medical college হাসপাতাল সহ সিলেটের পাঁচটি মেডিকেল কলেজ হাসপাতালের আন্দোলনরত ইন্টার্ন চিকিৎসকরা। পরে হাইকোর্টের প্রথম দফা রায় তাদের পক্ষে আসায় বিক্ষোভ সমাপ্ত করে কর্মস্থলে ফিরে যান ইন্টার্ন চিকিৎসকরা।